কর্মক্ষেত্রে নিজেদের অসুরক্ষিত বোধ করছেন বলে জানালেন West Bengal Legal Metrology Licensees Welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা। রবিবার দুপুরে raiganj শ্রীকৃষ্ণ গোশালা প্রাঙ্গণে সংগঠনের ষষ্ঠ রাজ্য সম্মেলন আয়োজিত হয়। পরিমাপ বিদ্যার মাধ্যমে রেভিনিউ সংগ্রহ করে রাজ্য সরকার, কিন্তু সেই কাজের সঙ্গে যুক্ত মানুষেরা অসুরক্ষিত বোধ করছেন। প্রত্যেক ক্রেতা বিক্রেতা নয়, কিন্তু প্রত্যেক বিক্রেতাই ক্রেতা। ফলে ক্রেতা ও বিক্রেতাদের ভেতর বোঝাপড়ার সমতা বজায় রাখা লাইসেন্সিদের ধর্ম, কিন্তু সেখানে কোনো কারণে অসুবিধা হলে পাশে থাকবার মতো কেউ নেই। এতে করে ভবিষ্যতে কাজ বন্ধ করে দিলে রেভিনিউ সংগ্রহের ক্ষেত্রে বাধা পাবে সরকার, সেটা তারা চান না, কিন্তু নিজেরাও অসুরক্ষিতভাবে কাজ চালিয়ে যেতে পারছেন না বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। সুরক্ষা না থাকার মূল কারণ হিসেবে তারা উল্লেখ করেন, লাইসেন্সিদের কোনো সরকারি পরিচয়পত্র না থাকায় সমস্ত রিনিউয়াল ক্যাম্পে লাইসেন্সিরা বিভিন্নভাবে লজ্জিত ও সম্পূর্ণ অসুরক্ষিত। এই বার্তাই এই রাজ্য সম্মেলনের মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই রাজ্য সম্মেলনে নিজেদের দাবির পাশাপাশি শৈত্যপ্রবাহের দাপট থেকে রক্ষা করার লক্ষ্যে প্রান্তিক মানুষদের হাতে তুলে দেওয়া হয় কম্বল। এদিন West Bengal Legal Metrology Licensees Welfare অ্যাসোসিয়েশনের চিফ অ্যাডভাইজার বিশ্বজিৎ চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
স্যার, কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন?
আমি Biswajit Chakraborty, West Bengal Legal Metrology Licensee Welfare অ্যাসোসিয়েশনের আমি চিফ অ্যাডভাইজার।
আজকে কি করছেন আপনি?
আজকে আমাদের স্টেট কনফারেন্স, ষষ্ঠ রাজ্য সম্মেলন আমাদের অ্যাসোসিয়েশনের। এবারে এটা অনুষ্ঠিত হচ্ছে raiganj শহরে। তো বিভিন্ন জেলা থেকে সমস্ত প্রতিনিধিরা এসছেন এখানে। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং আশা করি সারাদিন অনুষ্ঠান চলবে। আমরা ইনফ্যাক্ট গতকাল থেকেই এসছি। গতকালে এসে আমাদের নিজস্ব যে অনুষ্ঠানগুলো ছিল আমরা সেসবগুলো করেছি। আজকে আমাদের সম্মেলন আছে, সারাদিন ব্যাপী আমাদের কাজকর্ম চলবে।
কি কি অসুবিধা সুবিধা নিয়ে আজকে আলোচনা হবে?
সুবিধে অসুবিধে কি, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে আমাদের যে কাজটা, আমাদের কাজটা হচ্ছে লিগ্যাল মেট্রোলজি লাইসেন্সি। আমরা লাইসেন্সিদের, এটা তো অথরাইজড লোক ছাড়া এই কাজ করতে পারে না। সেই কাজগুলো করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এইদিকে আমাদেরকে ছাড়া গভর্নমেন্টের অনেক কাজই চলে না, কিন্তু আমরা খুব ইনসিকিউর ফিল করি। বিশেষ করে আজকাল আমাদের ক্যাম্প অফিসগুলোতে গিয়ে দেখা যায় যে টোটাল সিস্টেমটা আমরা অর্গানাইজ করি, আমরা সব কিছু করার পরে আমরা কাজ করি, তারপরে গিয়ে আমরা খুব ইনসিকিউরিটিতে ভুগি। এবং সমস্ত কিছু কাজ করার পরে বিভিন্ন ক্রেতারা বলছে আপনারা কিসের পয়সা নিচ্ছেন, এবং আমাদের কোনো সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। এবং আমি হলফ করে বলতে পারি, আমাদের কাজ যদি বন্ধ হয়ে যায় তাহলে সরকারি রেভিনিউ আর্নিং বন্ধ হয়ে যাবে, আমরা বলতে পারি। কিন্তু আমরা সে ব্যাপারে তো আমরা বলি না, আর আমরা কখনোই চাই না আমাদের সরকারের রেভিনিউ বন্ধ হোক। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যখন এই ক্রেতা সুরক্ষার আমরা প্রতিনিধি, আমরা যখন লাইসেন্সি, আমরা তো সম্মানীয়, আমাদের পদ আছে একটা, কিন্তু আমরা এরকম লাঞ্ছিত হব কেন? আমাদের মান সম্মান নিয়ে এরকম টানাপোড়েন হবে কেন? আমরা যখন একটা ভালো কাজ করতে যাচ্ছি, সেই জন্য রেভিনিউ আর্নিং গভর্নমেন্ট যেরকম করছে, কিন্তু আমাদের সিকিউরিটি সম্বন্ধেও সরকারের ভাবা দরকার। কারণ আমরা কাজ করতে গিয়ে লাঞ্ছিত হব, আজ কাল পরশু 3 দিন, তারপর তো কাজ বন্ধ হয়ে যাবে, তখন কি করে চলবে সেটা কিন্তু বোঝা হচ্ছে না। তো সেই বিভিন্ন কারণে আর সরকারি দপ্তরের দিকে বিভিন্নভাবে লাইসেন্সগুলো ইস্যু করে যাচ্ছে, সমানে 4 জন ক্রেতা, 4 জন বিক্রেতা, লাইসেন্সি হয়ে যাচ্ছে 6 জন। তার মধ্যে এই সমস্ত লাইসেন্সিদের মধ্যে ভুল বোঝাবুঝি, গন্ডগোল, বাজারে গিয়ে অশান্তি, এইগুলো হচ্ছে। এই ব্যাপারে চিন্তাভাবনা করা উচিত। তারপরে আর একটা জিনিস যেটা ভীষণভাবে আমরা সরকারের কাছে আমরা জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডিলার প্রেমিসেসে আগে স্ট্যাম্পিং হতো। বিভিন্ন স্টেট থেকে যে কোনো মালপত্র আসার পরে ডিলার প্রেমিসেসে স্ট্যাম্পিং হয়ে তারপরে বাজারে যেত। সেই ডিলার প্রেমিসেসে স্ট্যাম্পিং বন্ধ হয়ে গেছে, কিছুটা অবধি হয়, তার উপর থেকে হয় না। কিন্তু সেইগুলো না হওয়ার জন্য সরকার আজকে ভীষণভাবে রেভিনিউ আর্নিং থেকে বঞ্চিত হচ্ছে। সেটা আমরা সমস্ত ডিলাররা তার প্রতিবাদ করছি যে আমাদের সেই কাজটা ইমিডিয়েট চালু করা দরকার। তাতে আমাদের ডিলাররা যেরকম উপকৃত হবে, সরকারের আর্নিংয়ের উপকৃত হবে, এবং ক্রেতারা যারা মেশিনপত্রগুলো কিনতে যাবে তারা ওরকম আনস্ট্যান্ডার্ড, নন স্ট্যান্ডার্ড, আনস্ট্যাম্প মেশিন কিনবে না। তারাও যথেষ্ট ভালো জিনিস এবং উইথ ক্যাশ মেমো বিল তারা পাবে, এখন যেটা তারা পাচ্ছে না। তো সেই জন্য আমাদের এই আন্দোলন, আমাদের যে পরিকল্পনা বা আমরা সরকারের কাছে যেগুলো বলছি সেগুলো আজকে আমাদের সম্মেলনে এই সমস্ত আলোচনা হবে। মেম্বারদের প্রত্যেকের সম্মতি আছে আমরা জানি, এবং আরও সেটা আরও ঠিক করে প্রচার করা দরকার। আমরা সরকারের সাথে সেইভাবে আমরা বসে আলোচনা করব। আপনারা মাধ্যমরা এসছেন, আপনারা মিডিয়ারা এসছেন, আপনাদের ছাড়া আজকের দিনে কোনো রকম কোনো আলোচনা, কোনো রকম কিছু কারোর কাছে পৌঁছানো সম্ভব না। আমরা আশা করব আপনারাও আমাদের সাথে সহযোগিতা করবেন। আর আমরা কোন কাজে কিভাবে আমাদের কাজ ভাবে কিভাবে ব্যবহৃত হয় সেই সম্বন্ধে আপনারাও একটু আমাদের হয়ে প্রচার করবেন। আমরা ভীষণ ইনসিকিউরিটিতে ভুগছি, আমরা সেই ব্যাপারটা সরকার আমাদের যাতে চেষ্টা করে আমাদের সিকিউরিটি দেওয়ার, সেই ব্যাপারটা আপনারা একটু কাইন্ডলি দেখবেন। নমস্কার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.